আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে কিন্তু আমি আবারও আমার ব্রয়লার শেডের জন্য ভুট্টা ফার্মেন্টেশন শুরু করছি। তো আজকে যেহেতু আমার ব্রয়লার মুরগির এগারো দিন, তো কালকে বারো দিন, তো আজকে বানিয়ে রাখবো, কালকে থেকে ইনশাল্লাহ খাওয়ানো শুরু করব। তো আপনাদেরকে আমি পরিমাপটা জানাই দিতেছি, যদিও এর আগে আমি অনেকবার ভিডিও করেছি, তারপরও আবারও জানাই দিচ্ছি। তো প্রথমে আমি এই যে এখানে সয়াবিন এবং ভুট্টা, ফুল ফ্যাট সয়াবিন এবং ভুট্টা একত্রে ভাঙায় নিছি। এই দেখুন ভাঙানোর সাইজটা একদম জিরো সাইজ, মানে জিরো খাবারের চেয়েও আরেকটু গুঁড়ো আর কি। তো এইটা হলো, এখানে আছে হলো তিন কেজি, আর এখানে আছে কুসুম গরম পানি এক লিটার, এক লিটার কুসুম গরম পানি। আর এখানে ইস্ট আছে ধরুন নয় গ্রামের মতো, নয় গ্রাম ইস্ট আছে, মানে প্রতি কেজিতে আমি তিন গ্রাম করে দিই। আপনাদের বুঝি বোঝানোর জন্য আমি আসলে এই জিনিসটা করছি। প্রতি কেজিতে তিন গ্রাম করে আপনার ইস্ট দিবেন। আর এখানে চিটাগুড় আছে, চিটাগুড়টা আপনার এখানে চিটাগুড়টা আছে হলো মাত্র ষাট গ্রাম, মানে ষাট থেকে সত্তর গ্রামের মতো আছে। আর এখানে লবণ আছে, লবণ আছে হলো তিরিশ গ্রামের চেয়ে একটু কম, পঁচিশ গ্রাম, সরি পঁচিশ গ্রাম লবণ আছে। তো এই হলো আমার কিন্তু উপাদান। আর পানি যেহেতু এখানে এক লিটার, আর এখানে আমি অলরেডি আরও দুই লিটার পানি নিয়ে নিছি, মানে সাড়ে তিন লিটারের চেয়ে একটু কম। তো এখানে সোয়া দুই লিটার আছে, আর এখানে এক লিটারের মতো আছে। আর এখানে দেখুন আমি কিন্তু ষাট কেজি কালকে আমি ষাট কেজি ভুট্টা এবং সয়াবিন এই করে নিছি, ভাঙায় নিছি। তো এখানে ষাট কেজির ভিতরে আপনার বিশ কেজি আছে হলো সয়াবিন, আর ভুট্টা আছে হলো চল্লিশ কেজি। তো এখানে চল্লিশ কেজি ভুট্টা নিছি আর বিশ কেজি সয়াবিন নিছি। এবার আমি একটু প্রোটিনের মাত্রাটা বেশি দিয়ে দেখব যে ইনশাল্লাহ ওজনটা একটু বেশি আসে কিনা, কারণ অভিজ্ঞতা আপনাদের সাথে আমি সবসময় শেয়ার করি, তো এই জন্যই এবার একটু ব্যতিক্রমীভাবে চেষ্টা করে দেখতেছি আর কি। তো এখন আমি যেটা করব, এখানে প্রথমে আমি এই যে লবণ, লবণটা মিশ্রণ করে নিচ্ছি, লবণটা মিশ্রণ করে নিচ্ছি। তো লবণ নেওয়ার পরে আমি এখানে গুড় নিয়ে নেব, গুড় নিয়ে নেব। তো গুড় দেওয়ার পরেই, গুড়ের পরেই কিন্তু আপনার ইস্টটা দিতে হবে। লবণ আপনি পরে লাস্টে দিতে দিলেও দিতে পারেন, সমস্যা নেই, কিন্তু আপনার ইস্টটা আর গুড়টা, গুড়টা দেওয়ার সাথে সাথে ইস্ট দিতে হবে। তো ইস্ট যেহেতু এখানে নয় গ্রাম, তো এই নয় গ্রাম ইস্ট আমি এখানে এই যে দিয়ে দিলাম।
দিয়ে দিলাম। তো দেখতেই পারতেছেন এখন এই কুসুম গরম পানিটা কিন্তু আমি দশ মিনিটের জন্য অ্যাক্টিভ করার জন্য ঢেকে নেব। তবে এই জিনিসটা আমি মাখাইয়ে নেব, মানে কোনো রকম দলা ধরা যাবে না, মানে এর সাথে সম্পূর্ণভাবে মিশ্রণটা সুন্দরভাবে দিতে হবে, না হলে কিন্তু আপনার অ্যাক্টিভ হবে না। আর অ্যাক্টিভ হওয়ার পরে যে এর আকৃতি ধারণ করে, ফেনা ওঠে, সেটাও আপনাদেরকে দেখাবো। কারণ এই ফেনাটা হলেই আপনি ভাববেন যে আপনার ইস্টটা অ্যাক্টিভ হয়েছে, তো খাবারটা ফার্মেন্টেডে আর কোনো সমস্যা হবে না। তো এখানে আমার মাখানো শেষ। আর এই যে বাকি এগুলি যে আছে এগুলি আমি অবশিষ্ট এই ড্রামে মিশিয়ে নেব। তো আপনারা সাথে থাকুন, আমি ভিডিওটা কন্টিনিউ করব একটু স্কিপ করে। এই যে আমার এখন কি কাজ, এইটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখা দশ মিনিট। আর এখানে এই যে ড্রামে আমার কিন্তু এই যে অবশিষ্ট পানির সাথে আমি আমার এই ভুট্টা এবং সয়াবিন ভাঙানোটা আমি মিশিয়ে রাখবো। তারপরে আমি এই অ্যাক্টিভ হওয়া পানিটা আবার এর সাথে মিশাবো। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলেই আপনারা জিনিসটা জানতে পারবেন এবং শিখতে পারবেন। এই যে দেখুন, আমি যে দুই লিটার পানিতে ই করছি, তো এখানে কিন্তু সম্পূর্ণভাবে ভেজে নাই, কারণ এই অ্যাক্টিভ হওয়া পানিটা যখন দেব তাহলেই ফার্মেন্টেডের মিশ্রণটা সুন্দর হবে এবং মিশানোটা একদম শুষ্ক হবে। তো যতটুকু আসলে ভেজা দরকার ঠিক ততটুকুই করবেন। তো পানি যতটুকু খাওয়ার ততটুকু, আর পরিমাপটা তো আপনাদেরকে দেখাই দিলাম। তো আরও সহজ করে দিচ্ছি এই জন্য যে প্রতি কেজি খাবারে আমি যেহেতু তিন গ্রাম ইস্ট দিছি, আপনারা দুই গ্রামের দুই গ্রামের একটু বেশি দিবেন, মানে আড়াই গ্রামে আড়াই গ্রাম দিলেও সমস্যা নেই, তবে তিন গ্রামের বেশি কেজিতে ইস্ট দিবেন না, তিন গ্রাম সর্বোচ্চ। তো আড়াই গ্রামটা পারফেক্ট। তো এই যে আমার এখানে খাবার প্রত্যেক দিনে বানানোর জন্য আমি এখানে ষাট কেজি নিয়ে এসে রেখেছি। তো ষাট কেজির ভিতরে আজকে আমি তিন কেজির মতো করলাম, যেহেতু প্রথম দিন। তো প্রথম দিনটা আসলে খাবার অভ্যাসটা তৈরি করতে হবে। আর এখানে আমি দশ মিনিট অ্যাক্টিভ করার জন্য রেখে দিছি। তো দেখা যাক, আমি অ্যাক্টিভ হওয়ার পরে আবার এটার সাথে কিন্তু মিশাবো। আর এই যে ঢাকনা, ঢাকনার উপরে পলিথিন, মানে পলিথিনটা আগে মুড়িয়ে নিতে হবে, তারপরে ঢাকনা দিয়ে আটকে রাখবো। তো সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো সবাই ভিডিও স্কিপ না করে সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন। তো আমার খাবার অ্যাক্টিভ হতে থাকুক, দশ মিনিট পরে আমি আবারও ফিরে আসছি।
তো দেখতে পারতেছেন অ্যাক্টিভ হওয়া শেষে আমি পানিটা সম্পূর্ণ এর ভিতর দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আমি এখন এটা কিন্তু সম্পূর্ণভাবে মিক্স করে দেব। একদম মিক্স করার পরে যদি মনে হয় যে পানিটা বেশি হয়েছে, তো সামান্য কিছু খাবারের সাথে অ্যাড করে দিতে হবে। তো মনে হচ্ছে একটু পানি বেশি হয়েছে, তো প্রবলেম নাই, এতে খাবারের প্রয়োজন হবে না। এটা ফুলে গেলে পরে এই পানিটুকু চুষে নেবে। আর পরবর্তীতে আমি কালকে শুরুতেই কিন্তু যখন ফিড মিশাবো, তো ফিড মিশালেই এটা পানিটুকু খেয়ে নিবে আর কি। তো ইনশাল্লাহ প্রবলেম হবে না। তো আমার কাজ সম্পূর্ণ, এখন এটা লক করে দেব। লক করে দিলে কাজ কমপ্লিট। এই যে দেখুন, ড্রামে এইভাবে লক দিয়ে রাখতে হবে যাতে কোনো রকম হাওয়া বাতাস যাতে ভিতরে প্রবেশ না করে। তো ঠিক ষোলো থেকে চব্বিশ ঘন্টা এইভাবে ড্রাম আটকে রাখার পরে তারপরে খুলে ফিড এর সাথে মিশাইতে হবে। তো এখন এটা রেখে দিলাম বারোটার দিকে। তো কালকে হয়তো বা আমি সকাল সাতটা আটটার দিক থেকে শুরু করব। তো সবাই দোয়া করবেন এবারকার ফার্মেন্টেশনটা যেন আরও বেশি ভালো হয় এবং আপনাদেরকেও সুন্দরভাবে তুলে ধরতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।